নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতা সেই গ্রন্থ যে গ্রন্থে আপনি সকল প্রশ্নের উত্তর পাবেন। তাই বলা হয় আমাদের প্রত্যেক দিনই একবার করে গীতা গ্রন্থটি পড়া উচিত, কিন্তু ব্যস্ততার কারণে সময় করে পড়া হয়ে ওঠে না। তাই বন্ধুরা, আপনি যদি কোনো কারণে গীতা গ্রন্থটি প্রত্যেক দিন নাও পড়তে পারেন, তাহলে গীতায় বলা এই কয়েকটি কথা স্মরণে রাখলে নিশ্চিত রূপে বলতে পারি আপনার সারাটা দিন ভালো কাটবে। তাই প্রত্যেক দিন একবার হলেও গীতায় বলা এই মূল কথাগুলি শ্রবণ করুন। দেখবেন জীবনের সব সমস্যাগুলো কেমন একে একে সমাধান হয়ে যাচ্ছে। বন্ধুরা, সবার প্রথমে যে বাণীটি বলবো তা হলো গীতা গ্রন্থের সার। শ্রীমদ্ ভগবদ্গীতার মূল বক্তব্য এই শ্লোকের মধ্যে পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতচল্লিশ নম্বর শ্লোকে অর্জুনকে বলেছেন, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূর্মা তে সঙ্গহস্তি কর্মণি। অর্থাৎ স্বধর্মবিহিত কর্মে তোমার অধিকার আছে, কিন্তু কোনো কর্মফলে তোমার অধিকার নেই। কখনো নিজেকে কর্মফলের হেতু বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতিও আসক্ত হয়েও না। শ্রীকৃষ্ণের এই কথাটির তাৎপর্য, ফলাফল না ভেবে নিরাসক্তভাবে কর্তব্য কর্ম করে যাও। ফলের প্রত্যাশা না করে কর্ম করলে তুমি সুখী হতে পারবে, মুক্তির পথ খুঁজে পাবে। কিন্তু যদি ফলের প্রত্যাশা করো, তাহলে কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে পড়বে, দুঃখ ভোগ করতে হবে। আর কর্তব্য কর্ম থেকে বিরত থাকা, সেটা হলো পাপ। নিজ কর্তব্য পালনই মুক্তির একমাত্র শুভ পথ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরেকটি জায়গায় বলছেন, সর্বভূতেস্তম আত্মানম সর্বভূতানি চ আত্মনি ইক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। অর্থাৎ প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন। যোগযুক্ত আত্মা সর্বত্রই আমাকে দর্শন করেন। এখানে ভগবান বলতে চেয়েছেন, প্রকৃত যোগী বা প্রকৃত ভক্ত যিনি, তিনি সকলের অন্তরে পরমাত্মা রূপে পরমেশ্বর শ্রীকৃষ্ণকে দর্শন করেন। ভগবান সকলের হৃদয়ে অবস্থান করেন। একজন ব্রাহ্মণের হৃদয়েও তিনি আছেন, আবার একটি কুকুরের হৃদয়েও আছেন। জড় কলুষের দ্বারা তিনি কখনো প্রভাবিত হন না। একজন প্রকৃত কৃষ্ণ ভাবনাময় ভক্তই সর্বভূতের প্রতি সমদর্শন করতে পারেন। বিশ্বাসী অবিশ্বাসী উভয়ের অন্তরে শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারেন। সর্বাবস্থায় নিজেকে ভগবানের দাস মনে করেন। বন্ধুরা, ভগবান নিজে বলেছেন, শ্রীকৃষ্ণের প্রিয় ভক্তরা সকলের প্রতি কৃপাপরায়ণ হন। তিনি এমন কোনো কাজ করেন না যার ফলে কারো উদ্বেগের সৃষ্টি হতে পারে। কোনো বাহ্যিক গোলযোগের দ্বারা তিনি বিচলিত হন না। আর যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগশূন্য এবং সমস্ত কর্মের ফল ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। বন্ধুরা, এমন অনেকে আছে যারা ঘরে বসে দরজা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা পুজো করছে, সারা দিন ধরে মালা জপছে, মুখে হরি হরি বলছে, কিন্তু মন শুদ্ধ নয়, চরিত্র ঠিক নেই। তারা কিন্তু শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হতে পারে না। এমন লোক দেখানো ভক্তি যারা করে তাদের সমস্ত কিছুই জলে যায়। তবে যার মনে সর্বদা শ্রীকৃষ্ণ থাকেন, যিনি সর্বত্র ভগবানকেই দর্শন করেন, সংযত চিত্ত, তিনি ভগবানের পরম ভক্ত। বন্ধুরা, অনেক সময় দেখা যায় মানুষের কাছে যখন অনেক অর্থ থাকে তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলে যায় তার থেকেও শক্তিশালী কেউ এই পৃথিবীতে আছে, সেটি হলো সময়। তাই জীবনে কোনো অবস্থাতেই কোনো কিছুর জন্য অহংকার করা একেবারেই কাম্য নয়। কারণ আপনি যার জন্য, যে বিষয়ের জন্য অহংকার করছেন সেটি ভগবানেরই দান, যা আপনার কাছে এখন আছে, কিন্তু পরে তা নিমেষে ভগবান কেড়েও নিতে পারেন।
তাই ভগবান বলছেন, তুমি জীবনে যা চাও তা আগে অপরকে দিতে শেখো। তুমি যদি মান চাও, যশ চাও, সম্মান চাও, অর্থ চাও, প্রেম চাও, ভালোবাসা চাও, সবার প্রথমে আগে তা অপরকে দিতে শেখো। তোমার এই উদারতার কারণে প্রকৃতি তোমাকে এগুলি সহস্র গুণে একটা সময় ফিরিয়ে দেবে। আর তুমি যদি ঘৃণা, হিংসা, বিদ্বেষ, ক্রোধ এগুলি বেশি করে বপন করো, তাহলে জীবনে তুমি এগুলি বেশি পরিমাণে পাবে। তুমি আজ যে কর্মেই লিপ্ত হও না কেন, তুমি যদি ভেবে থাকো যে কর্ম করছো সেই কর্মের ফল তুমি কখনোই পাবে না, তাহলে তুমি মূর্খের জগতে বাস করছো। তুমি তোমার সমস্ত কর্মের ফল নিশ্চিত রূপে একদিন না একদিন পাবেই। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বদা সৎ কর্মে প্রবৃত্ত হও এবং আমাতে মনোনিবেশ করো। তাই ভগবান শ্রীকৃষ্ণ অষ্টাদশ অধ্যায়ের পঁয়ষট্টি নম্বর শ্লোকে বলছেন, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশস্যি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। অর্থাৎ তুমি আমাকে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত করবে। এই জন্য আমি তোমার কাছে সত্যিই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। বন্ধুরা, আশা করি গীতার এই বাণীগুলি শুনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। ঘরে বসে শুধু পূজা নয়, গীতার বাণীগুলিকে বুদ্ধিমত্তার সাথে জীবনে কাজে লাগিয়ে এগিয়ে যাওয়াই প্রকৃত ধর্ম পালন করা। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।